দোষ তো নাই রে ভাই, দেশের মানুষ তো আসলেই কষ্ট করে। এই লোকটা আমার মারে এত বড় চিট করলো ভাই। আমি এক মিনিট পর পর মার সাথে কথা বলতেছি, আমার মা হাউমাউ করে কান্দে, আমার ভাই কান্দে, আমার ভাই কান্দে। আমার ভাই আমারে বলে, আপু আমার বাপ আমাদের কখনো ভালোবাসে নাই রে বাপু, ভালোবাসলে সে এরভাবে চিট করতো না। জানি না রে ভাই কি করবো ভাই, জানি না ভাই, আমার আর ভাল লাগে না, আর ভাল লাগে না। মানুষের রাগটা আমি বুঝতে পারছি, because আপনারা অনেক ভুক্তভোগী। এই সরকার আল্লাহ মাফ করক, আসলে ভুক্তভোগী। কিন্তু আমার ফ্যামিলি, আমার মা আর ভাইয়ের কোনো দোষ এখানে ছিল না ভাই। এই লোকটা হয়তো টাকা পয়সা, আমি যেটা গ্যারান্টি দিয়ে বলতে পারি, তার টাকা পয়সা ইলিগাল না, এটা আমি জানি, সে কোনো ঘুষ খায় নাই। তার আসলেই ফ্যামিলি ভালো ছিল, এর মধ্যে সে বিয়াও করছিল ভালো ফ্যামিলির মাইয়া, তার আছে অনেক। তাহলে ভালো ফ্যামিলি মাইয়ারে বিয়া করে তুই রাখতে পারলি না, তোরা তুই খারাপ লাগছে আমার মারে, তুই চলে যেতি। তুই আমরা চিট করলি কেন? তুই আমাদের চিট করলি কেন? তুই তোর চাকরি বাঁচাতে পারবি, তুই তোর টাকা বাঁচাতে পারবি, কিন্তু তুই যে আমাদেরকে ধোকা দিছস, এটা আমরা কি করবো? আমরা কই যাবো? আমরা কারে মুখ দেখামু? আমার তোর জন্য আমি চ্যালেঞ্জ করছি, আমি বাপরে প্রোটেস্ট করছি, আমার বাপের মেয়ে, আমি বাপের ছেলে, আমার ভাই, এটা আমার দোষ ছিল। ওয়াও ওয়াও, আমি কই যাবো? আমার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটা খায়া দিছে হ্যাকারে, ইভেন আমার ফেসবুক অ্যাকাউন্টে প্রবলেম করতেছে, মানুষ আমার পিছনে লাগছে কেন বুঝলাম না। ইভেন আমার পেজে এগুলো কে করাচ্ছে, আমি কি কার ক্ষতি করলাম, সবকিছুতে প্রবলেম করতেছে। আমার মার অ্যাকাউন্টে প্রবলেম করতেছে, আমার মা তো একজন উপজেলা চেয়ারম্যান, তারে প্রবলেম করতেছে। মানে কেউ একজন, আমি আমার ওই যে সায়েদ আহমেদ না কি একজন আছে না, সে যে লেখছে, আমি তার তো চ্যালেঞ্জ করে বলতাম যেটা আমার বাপ, ওই ভাইয়ার অ্যাকাউন্টটা হ্যাক করছিল। সবচেয়ে মজার কথা, পরের দিন ভাইয়ের সাথে আমার বাবার আমার কথা বলার কথা ছিল, ওনার অ্যাকাউন্টটা হ্যাক করছে। তারপর দেখি ইফাত ফেক অ্যাকাউন্ট করছে। দেন হইলো কি, আমার অ্যাকাউন্টে প্রবলেম শুরু হয়েছে, আমার মার অ্যাকাউন্টে প্রবলেম শুরু হয়েছে। এরপরে ওই লোকের অ্যাকাউন্টটা আবার ফেরত আসছে। এখানে না কেউ একজন মাস্টার গেম আছে, মানে কেউ একজন আমাদের সাথে গেম খেলতেছে। আমি 100% এখন লিখে ফেলে, লিখা দিত, আপনি পলিটিক্সে ছিলেন, আপনি বুঝেন না, কেউ একজন আমার সাথে গেম খেলতেছে, আমার ফ্যামিলির সাথে গেম খেলতেছে। মনে হইতেছে এই ফ্যামিলি সামনে আসতে চাইতেছে, কারণ ব্যাটার তো আসলেই টাকা পয়সা আছে, ব্যাটা তো আসলেই ফ্যামিলি ভাবে রিচ, তার তো আসলেই এই সরকারের চাকরি লাগে না, সে এমনি রিচ, তার পুরো 14 গোষ্ঠী ভালো বিজনেস করে যেতেছে, তার ভাই ভালো বিজনেস করে, এক্সপোর্ট ইম্পোর্টের বিজনেস, তার ছোট ভাই 3-4টা গার্মেন্টস সব নিজের, তার তো কিছুর অভাব নাই, তার বাপেরও ছিল, এবার তো আছে। আমার কেন জানি মনে হয় সম্পত্তির জন্য ওই সেকেন্ড ফ্যামিলি সামনে আসতে চাইছে, বাপে মনে হয় বলছে না, এখন সে আমাদেরকে অ্যাকিউজ করে করে এই কাহিনীটা করছে। আমি আর মানে মিলাইতে পারলাম না, নইলে কেন করবে, লাইক কোনো রিজন তো নাই। এখন কয় কি ছাগল সে কিনে নাই, ছাগল নাকি সে তার বউয়ের জন্য কিনতে চাইছে, তার বউ পছন্দ করছে, অথচ কি কইছিল বাবা পছন্দ।
আসসালামু আলাইকুম। আমরা সবাই জানতাম যে বাঘ ছাগল খায়, কিন্তু ছাগলও যে বাঘ খায় এখন বাংলাদেশে সেটা প্রমাণিত। মতিউর রহমান, রাজস্ব কর্মকর্তা মতিউর রহমানকে ছাগলে খেয়ে ফেলেছে। মতিউর রহমান ছিল বাংলাদেশের রাজস্ব বিভাগের একজন দাপটশালী, প্রতাপশালী কর্মকর্তা, যার দাপটে প্রতাপে আসলে কেউ নড়াচড়া করতে পারতো না বা কেউ তার কথার বাইরে যেতে পারতো না। সেই মতিউরকে ছাগলে খেয়ে ফেলেছে। আর সেই ছাগল খাওয়ার পরে মতিউরের কি অবস্থা সেটা তো দেখতেই পাচ্ছেন সবাই। মতিউরের প্রথম স্ত্রী হম্বিতম্বি করলেন, সেই মতিউরের টাকার জোরেই করলেন। আবার এখন মতিউরের সাথে পল্টি নেওয়া শুরু করেছে। মতিউরের অনেক বান্ধবীর খোঁজ খবর পাওয়া যাচ্ছে। যারা হিজাব পরা বান্ধবী, হয়তো এর বাইরেও অনেক বান্ধবী আছে। তারপরে যেটা রয়েছে, মতিউরের সন্তানেরা মতিউর অস্বীকার করে, আবার মতিউরের আর প্রমাণপত্র মতিউরের সামনে আসার পর মতিউর আবার পালিয়ে যায়। তো সব কিছু মিলিয়ে বলা যায় মতিউরের অবস্থা যাই হয়েছে, এক ছাগলেই মতিউরকে সব শেষ করে দিয়েছে। তো এখন কথা হচ্ছে যে মতিউর যাকে অস্বীকার করেনি তার মেয়ে ইপসিতা, সে তার বাবাকে ছাড়বে না। আসলে ইপসিতার কথাবার্তায় যেটা বোঝা যাচ্ছে, সে তার বাবার দ্বিতীয় পক্ষের ছেলেকে এই মুহূর্তে হাতের নাগালে পেয়েছে, বা যত রাগ ক্ষোভ তার দ্বিতীয় পক্ষের সেই ছেলের উপরে, কারণ তার সেই ছেলে, সেই ছেলের ছাগলের কারণে তার বাবার মতো বাঘকে আজকে পালিয়ে বেড়াতে হচ্ছে। তো ইপসিতা যেসব কথাবার্তা বলেছে, একটা চোরের মেয়ের পক্ষে আসলে এরকমভাবেই কথাবার্তা বলা কে মানায়। একজন যদি চোরের মার বড় গলা যে কথাটা আসলে অতীতে ছিল, ইপসিতাকে দেখে সেটা বোঝাই যায়। ইপসিতা আজকে যে অবস্থানে আছে এই চোর মতিউরের কারণেই আছে। যদি চোর মতিউরের মেয়ে না হয়ে যদি অন্য কারো মেয়ে হতো, ইপসিতা আসলে স্ট্রাগল করতে করতে জীবন যেত। এখন এত দামি গাড়ি, এত দামি বাড়ি কিংবা দামি পোশাক পরে হৈহুল্লার করা বা ফেসবুকে পোস্ট দেওয়া আসলে সম্ভব হতো না। তো সব কিছু মিলে যেটা বোঝা যাচ্ছে যে চোর মতিউরের উপর তারা চোর মতিউরের অনেক কিছু হয়তো তাদের পছন্দ হতো না, কিন্তু চোর মতিউরের সাথে তারা কিছু বললে সেক্ষেত্রে তাদের সব কিছু হারাতে হতো। সেই জন্য তারা চোর মতিউরকে কোনো কিছুই বলতো না, সুযোগ পেয়ে চোর মতিউরকে কিছু কথা শুনিয়ে দিল। কিন্তু চোর মতিউরকে তারা ছাড়বে না, কারণ চোর মতিউরকে যদি ছেড়ে দেয় সেক্ষেত্রে আসলে তাদের তো আমছালা দুই সবই যাবে। অবশ্য কাগজপত্রে যেহেতু চোরের মেয়ের কাছে বা চোরের বউয়ের কাছে অনেক সম্পত্তি, চোরের সম্পত্তি চলে গিয়েছে, হয়তো চোর সেগুলো ফেরত পাবে না। যাই হোক, যত কিছুই বলি না কেন, এই চোরের মেয়েরা বা চোরের বউ আজ এখন উপজেলা চেয়ারম্যান হয়েছে, এই চোরের কারণেই চেয়ারম্যান হতে পেরেছে। যদি এই চোর মতিউর না থাকতো, চোরের বউ কখনো উপজেলা চেয়ারম্যান হতে পারতো না। সব কিছু মিলিয়ে মতিউর হচ্ছে তাদের পাওয়ার ব্যাংক। সেই পাওয়ার ব্যাংকে যদি তারা এখন উস্টা মারে বা তারা যদি ফেলে যেতে চায়, সেক্ষেত্রে অবশ্য পাওয়ার ব্যাংক অর্থাৎ চোর মতিউরের একটা পরিণতি আমরা দেখতে পাবো, বা এটাকে আমরা চোর মতিউরের পরিণতি বলতে পারি। কিন্তু সবচেয়ে বড় কথা যেটা হচ্ছে যে আসলে এই চোর মতিউরের মেয়ে ইপসিতা যেসব কথাবার্তা বলছে, চোর মতিউরের বউ যেসব কথাবার্তা বলছে, তারা আসলে তার বাবার চরিত্র খারাপ সেটা তারা আগেই জানতো, তার স্বামীর চরিত্র খারাপ সেটা সে আগেই জানতো। কারণ একজন ব্যক্তির আচার আচরণে, তার টাকা পয়সার গরমে, এবং সে যেহেতু সব জায়গাতে যেহেতু তার ক্ষমতার প্রভাব দেখিয়ে বেরিয়েছে, তাই সে তার কন্যা এবং স্ত্রীর কাছে প্রভাব দেখায়নি সেটা বিশ্বাস করা কষ্টকর। তো সব কিছু মিলিয়ে যেটা হচ্ছে যে চোর মতিউর তার পরিণতির দিকে যাচ্ছে। এক ছাগলে তাকে খেয়ে ফেললেও চোর মতিউরের সন্তানেরা যেভাবে হম্বিতম্বি করে বেড়াচ্ছে বা নিজেদেরকে দেখায় বেড়াচ্ছে, এতে আসলে সকলেরই একটা মাথায় নজর রাখা উচিত যে চোরকে চিহ্নিত করা উচিত এবং চোরের সন্তান বউ সকলকেই চিহ্নিত করা উচিত। কারণ এই সন্তান বউদের জন্যই চোর আরও বেশি করে চুরি করেছে। তো সব কিছুর মূল কথা হচ্ছে এটাই যে চোরের মার বড় গলা, ইপসিতা হচ্ছে সেই চোরের মা, মতিউরের কন্যা, যাদেরকে ছাগলে খেয়ে ফেলেছে। ধন্যবাদ।